আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ নূর ইসলাম, গ্যাস্ট্রোএন্টারোলজি ও মেডিসিন বিশেষজ্ঞ। আমি দুই হাজার সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত রংপুর মেডিকেল কলেজে এই সাবজেক্টের উপরে বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত ছিলাম। অবসরে যাওয়ার পর থেকে গত দুই বছর থেকে আমি প্রাইম মেডিকেল কলেজে যোগদান করি এবং এখানে আন্তঃবিভাগ এবং বহির্বিভাগে পরিপাকতন্ত্র, লিভার ব্যাধি এবং প্যানক্রিয়াটিক ডিজিজেস এই সমস্ত রোগের চিকিৎসা প্রদান করে থাকি। আমাদের এখানে এই চিকিৎসা ব্যবস্থা ছাড়াও এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, ইআরসিপি এই পরীক্ষাগুলো করা হয় এবং এই পরীক্ষার মাধ্যমে মানুষের অন্ত্রের রোগ ডায়াগনোসিস ছাড়াও খাদ্যনালী এবং মলদ্বারের ক্যান্সার, পাথর যদি পিত্তনালীর মধ্যে থাকে সেটা অপসারণ করা হয় এবং পলিপেক্টমি করা হয়। প্রয়োজনে কোনো পিত্তনালী যদি ব্লক হয়ে যায় সেটার মধ্যে স্ট্যান্ট অথবা একটা পাইপ জাতীয় বস্তু সেট করে দিয়ে জন্ডিসটাকে নিরাময় করার ব্যবস্থা হয়। প্রয়োজনে আমাদের এখানে এইচডিইউ এবং আইসিইউ এর ব্যবস্থা আছে। আমরা এইগুলোর ভিতর দিয়ে যে সমস্ত জটিল রোগী ভালো সাপোর্ট দিতে পারি। তো আমি আশা করব যে আপনারা আমাদের এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারেন এবং উপকৃত হবেন ইনশাআল্লাহ।